স্বপ্ন ছিল লেখাপড়া করে বড় হয়ে ডাক্তার হবেন। ভ্যানচালক বাবার সব দুঃখ কষ্ট দূর করবেন একমাত্র ছেলে আরিফ। গত বছর এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ পাঁচ পেয়ে ভর্তি হয়েছিলেন কলেজে। কিন্তু সব স্বপ্ন যেন অকালেই শেষ করে দিল মরণব্যাধি ক্যান্সার। সাত থেকে আট মাস আগে আরিফ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকের শরণাপন্ন হন। তাকে জানানো হয় তার থ্যালাসেমিয়া হয়েছে। এরপর উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসা হলে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানান আরিফ ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ডাক্তার ডাক্তার হয়ে বাবার কষ্টটা দূর করতাম, যাতে বাবাকে আর কষ্ট করা না লাগে। অনেক কষ্ট করে আমাদের দুই ভাই বোনকে বড় করেছে আমার বাবা। এই দুনিয়ার মায়া ছেড়ে তো সবাই যেতে চায় না। যদি আপনারা সাহায্য করেন তাহলে আমি বাঁচতে চাই। আমি।
রংপুরের পীরগাছার তোফাজ্জল হোসেন ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। অভাব অনটনে জর্জরিত সংসার চলে কোনো মতে টেনে টুনে। স্ত্রীও কাজ করেন অন্যের বাড়িতে। সন্তানের মেধা দেখে শত কষ্টের মাঝেও ভ্যান চালিয়ে ছেলের পড়াশোনার খরচ চালিয়ে যাচ্ছিলেন বাবা। তিনিও স্বপ্ন দেখেছিলেন বড় ডাক্তার হবে তার আরিফ। শেষ বয়সে তাকে আর ভ্যান চালাতে হবে না। কিন্তু ছেলে হঠাৎ মরণব্যাধি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হওয়ায় বাবা ছেলের স্বপ্ন আজ ভেঙে চুরমার। এখন ছেলের জীবন বাঁচানোই কঠিন হয়ে পড়েছে।
আমার ছেলেটাকে নিয়ে আমি খুব স্বপ্ন দেখছিলাম, এই স্বপ্নটা আমার আল্লাহ সহ্য করলো না, নষ্ট করে দিল। আপনারা সবাই সহযোগিতা করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন এবং তার জন্য যা পারবেন আপনারা সেটাই সহযোগিতা করবেন।
আমার দুইটা ছেলে মেয়ে, আমার ভবিষ্যৎ লাগবে বাবা। আল্লাহ আমার সব আশা নিরাশা করে দিল।
আমরা দুই ভাই বোন প্রচুর মেধাবী, আল্লাহ আমাদেরকে পয়সা দেয় নাই কিন্তু মেধা দিছে। অনেক স্বপ্ন, বাবা মার কষ্ট দুর্দশা দূর করবে। এখন আমরা চাচ্ছি যদি সবাই মিলে একটু দেশবাসী আমাদেরকে সাহায্য করে, আমরা মনে হয় ভাইটাকে বাঁচাতে পারবো। আল্লাহ হয়তো আমাদের প্রতি।
বর্তমানে অর্থের অভাবে ছেলের ঠিকমতো চিকিৎসা করাতে পারছেন না অসহায় ভ্যান চালক বাবা। ডাক্তার জানিয়ে দিয়েছেন, আরিফের চিকিৎসার জন্য প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার প্রয়োজন।
আশেপাশে আমরা সকলে মিলে ভাইয়ের জন্য আমরা ভিক্ষা করছি।
দেশবাসীরা সবাই যদি সহযোগিতা করেন তাহলে বাচ্চাটা বাঁচাইতে পারবো।
পীরগাছা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল হক সুমন জানান, আরিফের বিষয়টি তার জানা ছিল না। তবে কোনো সাহায্যের আবেদন করা হলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাধ্যমতো সাহায্য করা হবে।
বিষয়টা খুবই মর্মান্তিক। সে যেহেতু মেধাবী, এ ব্যাপারে অবশ্যই সরকারি সহায়তার সুযোগ রয়েছে। একটি আবেদন করার অনুরোধ রইল। আবেদনটি আমরা পর্যালোচনা করে অবশ্যই আমাদের পরিষদ থেকে হাত বাড়ানোর সুযোগ রয়েছে। একই সাথে সমাজসেবার যে দপ্তর আছে সেখান থেকে কিন্তু শিক্ষা সহায়তা দেওয়ার সুযোগ রয়েছে।
যেখানে নুন আনতে পান্তা ফুরায় তোফাজ্জেল মিয়ার, সেখানে এত টাকা কিভাবে জোগাড় করবেন সে চিন্তায় দিশেহারা তিনি। প্রতিবেশীরা বলছেন, আরিফের চিকিৎসার জন্য সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে সুস্থ হয়ে উঠতে পারে সে। নুসরাত জাহান কলি, কালবেলা।